আজকে আমরা আবারও চলে এসেছি আমাদের ফিজিওথেরাপি সিরিজের আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার সঙ্গে আছেন আমাদের সকলের প্রিয় প্রিয় সজলদা। আর সজলদা আমাদেরকে আজকে আমাদের আরেকটা টপিক যেটা হতে চলেছে সেই নিয়ে আজকে আলোচনা করবে। তো আমাদের টপিক যেটা হবে, মানে আগের ভিডিওতে আপনারা সকলেই কোমরের ব্যথা নিয়ে খুব কমেন্ট করেছেন যে এখনকার দিনের কোমরের ব্যথাটা একটা মানে বড় মেজর ইস্যু হয়ে দাঁড়িয়েছে সকলের ক্ষেত্রে। তো আজকের ভিডিওর টপিক আমরা কোমরের ব্যথা নিয়েই করব। তো দাদা আমাকে এটা বলবে, তুমি তো কমেন্টগুলো আশা করি দেখেইছো।
কমেন্টগুলো দেখেছি, সেক্ষেত্রে আমি দেখলাম অনেকেই লিখেছে, মানে পার্টিকুলার ওয়েতে লিখেছে L3, L2, L4, sciatica Baat, আমার এরকম ব্যথা হলে কি করব, মেডিসিনে কাজ করবে কিনা, তারপর কি এক্সারসাইজ করব, এগুলো।
একদম একদম হুম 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 হুম
তো আজকে গল্পের ছলেই খানিকটা প্রথমে একটুখানি বলি যে কোনটা কি কি আছে না আছে।
একদম।
আচ্ছা, এই কোমর ব্যথা আগে আমরা দেখে নিই যে কোনটাকে স্পাইনাল কর্ড বলে, কোনটাকে ভার্টিব্রা বলে। আমি ডিটেলসে যাচ্ছি না, পুরো ওইভাবে আর কি যাচ্ছি না, মোটামুটিভাবে যেটুকুনি না বললে নয় সেটুকুনি বলি। সেটা হচ্ছে আমাদের যে শিরদাঁড়া বা মেরুদণ্ড যেটা বলি আর কি, টোটাল 33টা ভার্টিব্রা থাকে, শেষের দুটো ফিউজ হয়ে যায়, মানে ঘাড়েরটাকে বলা হয় সার্ভাইকাল।
আচ্ছা,
আমি এখানে একটা ছবি দেখিয়ে বলি তাহলে আরো সুবিধা হবে।
একদম একদম সুবিধা হবে।
এখানে অনলি আমি দেখাচ্ছি, মানে এটা অ্যান্টেরিয়র মানে হচ্ছে সামনে থেকে, এটা ল্যাটারাল মানে পাশ থেকে, এটা হচ্ছে পোস্টেরিয়র হচ্ছে পেছন থেকে। এগুলো এক একটা কিন্তু ভার্টিব্রা, এই যে দেখা যাচ্ছে না, এগুলো এক একটা ভার্টিব্রা। এবার যখন আমরা ল্যাটারাল ভিউটা দেখব, দেখুন এই ভার্টিব্রা মানে এই যে বডি, আর এটা হচ্ছে ট্রান্সভার্স প্রসেস, আর দুপাশে থাকে এটা হচ্ছে স্পাইনাস প্রসেস। এখন এর মাঝখানে যে ডিস্ক থাকে সেটাকে বলা হয় ইন্টারভার্টিব্রাল ডিস্ক। আর এর মাঝখান দিয়ে দেখুন একটা সুড়ঙ্গ পথ আছে, এইটা দিয়েই কিন্তু আমাদের স্পাইনাল কর্ডটা নিচের দিকে নামছে। এর ভেতর দিয়ে সিএসএফ থাকে, আর এই যে নার্ভ দুপাশ থেকে বেরোচ্ছে একটা একটা করে, হ্যাঁ এই যে নার্ভ বেরোচ্ছে এখান দিয়ে এখান দিয়ে। এখন এর যদি কোনো ডিসফাংশন হয় তবেই কিন্তু আমাদের যন্ত্রণা শুরু হয়। কি কি থেকে হতে পারে? এক, এর ভেতর দিয়ে যেটা আসছে এটা যদি কম্প্রেশন হয়, ডিসটা পেছন দিকে যায়, তাহলে যন্ত্রণা হতে পারে। এখানে অনেক লিগামেন্ট থাকে সামনে এবং পেছন দিকে, সেই লিগামেন্টের হাইপারট্রফি হলে পেন হতে পারে, ফ্র্যাকচার হলে হতে পারে, কিংবা একটা ভার্টিব্রা একটা ভার্টিব্রা থেকে সরে এসছে সেটা হতে পারে। পরবর্তীকালে আসবো। এখানকার কোনো ডিসফাংশন হলে পরে কিন্তু আমাদের যন্ত্রণা হতে পারে।
আচ্ছা, এবার বলে দিই যে ইন্টারভার্টিব্রাল যে ডিস্কগুলো হয়, মানে দুটো ভার্টিব্রার মাঝখানে, এই যে এটা হচ্ছে ইন্টারভার্টিব্রাল ডিস্ক। দেখুন, এটা হচ্ছে এই ভেতরের অংশটাকে বলা হয় নিউক্লিয়াস পালপোসাস, আর বাইরেরটাকে বলা হয় অ্যানিউলাস ফাইব্রোসাস। এই নিউক্লিয়াস পালপোসাসটা থাকে এই ভেতর দিকে, আর এদিকে থাকে অ্যানিউলাস ফাইব্রোসাস। এইটা হচ্ছে একটা নর্মাল ডিস্ক, এটা হচ্ছে গিয়ে ট্রান্সভার্স প্রসেস, আর এটা হচ্ছে গিয়ে স্পাইনাস প্রসেস। এটা এখন এর যদি কোনো কারণে দেখেছেন এই যে বেরোচ্ছে ডিস্কটা এখান থেকে, এই নিউক্লিয়াস পালপোসাসটা বেরিয়ে যখন আমাদের, আমি এখানে আসবো স্টেনোসিসে, যখন এরপরে বলবো, এ যখনই আসবে এখানটায় যখন আমাদের কম্প্রেশন করবে রুটটাকে, তখন কিন্তু পেন শুরু হবে। এটা একটা অ্যাবনর্মাল আর নর্মাল ডিস্কের। আচ্ছা, এবার এই স্পাইনের যে কার্ভেচার হয় সেটার উপর ডিপেন্ড করেও পেন হয়। তবে আমাদের দেখুন এখানে দেখা যাচ্ছে একটা নর্মাল কার্ভেচার স্পাইনের, একটা হচ্ছে স্কাইফোসিস মানে বেঁকে গেছে, আর লর্ডোসিস হচ্ছে গিয়ে আপনার কনকেভিটিটা বেড়ে যায়, আর স্কোলিওসিসটা হচ্ছে এসের মতো হয়। এখন এই স্পাইনগুলো বাঁকে কেন, এগুলো নিয়ে পরবর্তীকালে সিরিজে আসবো। অ্যাকচুয়ালি এই ভার্টিব্রাটা একটা থেকে একটা এরকম ঘুরে যায় বলে এগুলো কিন্তু বেঁকতে আরম্ভ করে। তাই এটা নিয়ে আর এখানে আলোচনা করছি না, এটা পরবর্তীকালে আলোচনা করব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব সাহা।
আচ্ছা, উনি কিন্তু পেশায় একজন শিক্ষক। তো উনি এবার সজলদাকে কিছু জানতে চাইবেন আমাদের এই আগের সিরিজে যেটা আমরা করেছিলাম স্পন্ডালাইসিস নিয়ে, সেই ব্যাপারে উনি কিছু সজলদার কাছ থেকে জানতে চাইবেন।
আমি ডাক্তারবাবুর কাছে কিছু জানার জন্য বলতে চাইছি যে আপনি আমাদেরকে আজকে কোমরের ব্যথা নিয়ে কিছু বলুন, যে কোমরের ব্যথা কেন হয়?
কোমরে ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। একটা ট্রমা থেকে হতে পারে, বয়সজনিত কারণ থেকে হতে পারে, স্প্রেন বা ট্রেন থেকে হতে পারে, মানে মাংসে আঘাত লাগতে হতে পারে, ডিজেনারেটিভ চেঞ্জেসের জন্য হতে পারে, অর্থাৎ বয়সজনিত কারণে হতে পারে, কনজেনিটাল কারণে হতে পারে। কনজেনিটাল কারণ মানে হচ্ছে কি যেগুলো বাই বার্থ আর কি, সেই কারণে হতে পারে, রিপিটেড ট্রমা থেকে হতে পারে, বিভিন্ন কারণে কোমর ব্যথা হতে পারে। কোমর ব্যথার বেশ কিছু ভাগ আছে, যেমন মোর দ্যান 85% হচ্ছে গিয়ে এই মাসেল স্প্রেন ট্রেন এগুলো হলে পরে হতে পারে, ইনজুরি থেকে হতে পারে, ভার্টিব্রাল কলামে অর্থাৎ আমাদের এই ভার্টিব্রাল কলাম স্পাইনারে যদি নাকি ইনফ্লামেশন হয় সেক্ষেত্রেও কিন্তু হতে পারে, টিবি স্পাইন হয় সেক্ষেত্রে ইনফ্লামেশন হয়, টিউমার থেকে হতে পারে, আবার ভিসেরাল জনিত কারণেও হতে পারে। অনেকে দেখবেন কিডনিতে স্টোন হয় অথচ কোমরে ব্যথা হচ্ছে, তো ভিসেরাল কারণ থেকে হতে পারে। এতগুলো কারণ থেকে কিন্তু কোমরে ব্যথা হতে পারে। কিন্তু সব থেকে বেশি যে কারণে আমরা ভুগি সেটা হচ্ছে মোর দ্যান 85%, সেটা হচ্ছে আমাদের মাসেলের কারণে, মাস্কিউলোস্কেলিটাল ডিসঅর্ডারের জন্য হতে পারে।
মানে এটা বয়সজনিত কারণেই বেশিরভাগ আসে?
হ্যাঁ, বয়সজনিত কারণেও হতে পারে।
তো এগুলো বেশ কিছু পশ্চার চেঞ্জ আর ব্যায়াম করলেই কিন্তু সচরাচর ঠিক হয়ে যায়। এখন কোমরে ব্যথা নিয়ে সত্যি কথা বলতে মোর দ্যান 60% মানুষের আমাদের কাছে যারা আসেন আর কি ফিজিওথেরাপির জন্য, আমি তো বলি হাঁটতে। হাঁটা হচ্ছে সব থেকে বড় ব্যায়াম। যত থিসিস বেরিয়েছে এখনো পর্যন্ত, সব থেকে ভালো হচ্ছে কি হাঁটা। যদি হাঁটা যায় তাহলে 60% কোমরের ব্যথার দরকারই নাই কোনো ডাক্তারের কাছে যাওয়ার বা দেখানো, ও ঠিক হয়ে যাবে হাঁটলেই। এবং যদি অ্যাকুট আমাদের নিউক্লিয়াস টিয়ার হয় আর কি, কোমরে হঠাৎ করে যে খেচে লাগা বলে না, যে কোনো কাজ করতে খুব সারা রাত ঘুমোতে পারে না, অজস্র যন্ত্রণা, সেক্ষেত্রে 3 to 5 days আমি রেস্ট নেব। আদারওয়াইজ এমনি কোমরে ব্যথার কোনো রেস্টের কোনো দরকারই নেই এখনকার দিনে জার্নাল যেগুলো বলছে।
আচ্ছা আচ্ছা।
এবার আমার এই কোমরে ব্যথা নিয়ে ব্যাপারটা হচ্ছে এত পার্সেন্টেজ লোক, মোর দ্যান 85% লোক কোমরে ব্যথা নিয়ে ভুগছে। তাহলে এটা নিয়ে জানার জন্য আমি মোটামুটি আইএসআইসিতে গেছিলাম, যেটা এশিয়ার সব থেকে বড় স্পাইনাল কর্ড ইনজুরি সেন্টার। আমি সেখানে গেছি, সেখানে গিয়ে অবজারভশিপ প্রোগ্রাম করেছি। তারপর আবার কোঠারিতে ডক্টর সৌম্যজিৎ বসুর আন্ডারে ওখানে আমি অবজারভশিপ প্রোগ্রাম করলাম এই কোমর নিয়েই আর কি। তো তাতে করে দেখেছি আমার পার্টিকুলার ওইরকম কোনো এক্সারসাইজ হয় না যে আমি কি এক্সারসাইজ করব। মেন এক্সারসাইজ হচ্ছে হাঁটা। আমি যদি হাঁটতে পারি তাহলেই কিন্তু কোমরে ব্যথা অনেক কমে যাবে।
আচ্ছা ডাক্তারবাবু, কোমরের ব্যথা নিয়ে আর একটু বিশদে বলুন না যে ঠিক কি হয়। সব লোকে যেমন স্পন্ডাইলাইসিস, লাইটিস, লিস্থেসিস অনেক রকম টার্ম শুনেছি, এই ব্যাপারটা যদি একটু ডিটেলে ক্লিয়ার করে।
Good question. এবার আমি ওখানে চলে যাই, লিখে দিচ্ছি আমি ওখানটায়। আচ্ছা, এর আগের দিন ভিডিওতেই আমি বলছিলাম যে স্পন্ডাইলাইসিস হচ্ছে is a term of umbrella, এর নিচে অনেকগুলো কিন্তু কথা হয় আর কি।
আচ্ছা,
যেমন আমি একটা একটা করে বলি। স্পন্ডাইলাইটিস মানে হচ্ছে ইনফ্লামেশন, মানে ওর ভেতরে কোনো কারণে ইনফ্লামেশন হয়ে গেছে, অর্থাৎ ভার্টিব্রাল ডিস্কে ইনফ্লামেশন হয়েছে।
মানে ডিস্কে ইনফ্লামেশন। আচ্ছা,
হ্যাঁ, সেই কারণে এটাকে বলা হয় স্পন্ডাইলাইটিস। যেমন হচ্ছে ankylosing spondylitis. Spondylolysis, crack or fracture of the intervertebral disc, অর্থাৎ ওই স্পাইনাল আমাদের ওই ভার্টিব্রার মাঝখানে ডিস্কে কোথাও না কোনো ক্র্যাক বা কোনো ভাঙা কিছু যদি হয় সেটাকে বলা হয় স্পন্ডাইলোসিস।
তার মানে ওটা কোনো আঘাত থেকেই হতে পারে, তাই তো?
হতে পারে বা কোনো ফ্র্যাকচার হতে পারে। স্পন্ডাইলোলিস্থেসিস, স্পন্ডাইলোলিস্থেসিস হচ্ছে গিয়ে একটা থেকে আরেকটা ভার্টিব্রা সরে যাওয়া, সেটাকে বলা হয় লিস্থেসিস। স্পন্ডাইলোডিসকাইটিস, এটাও এক ধরনের ইনফ্লামেশন, যেটা হচ্ছে টিবি স্পাইন বা পট স্পাইন যেটা হয় আর কি, সেটা হচ্ছে কি স্পন্ডাইলোডিসকাইটিস।
আচ্ছা,
অর্থাৎ এই প্রতিটি টার্ম কিন্তু আলাদা, আমি যদি বলে দিই পুরোটাই আলাদা, আমরা যে কি উচ্চারণ করি সেটাই হচ্ছে ব্যাপার, না জেনে উচ্চারণ করি,
মানে ঘটনাগুলোও আলাদা। হ্যাঁ, আমরা তো সাধারণত সব স্পন্ডাইলাইটিসই বলি।
স্পন্ডাইলাইটিস বলি আর কি, তা নয়, এগুলোর অনেক ভাগ আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা এবার যেটার কারণে সব থেকে বেশি লোক কিন্তু আর কি সাফার করে, সামনে এমআরআই বা কোনো কিছু, আমি একটা দুটো এমআরআই প্লেট দেখিয়ে আপনাদেরকে বোঝাই, তাহলে বুঝতে পারবো যে কারণে আমি ওই কোশ্চেনগুলো ছিল ওখানটায়, যে আমার L4 L3 L4 বা সায়াটিকা বাত, ওইভাবে কিন্তু সায়াটিকা বাত কিছু হয় না, কারণ এটা যে ব্রাঞ্চ অফ নার্ভ, ওটা আমাদের লাম্বার প্লেক্সাস থেকে নিচের দিকে নামে। এবার যেহেতু নার্ভগুলো আমাদেরকে বিভিন্ন মাসেলে সাপ্লাই করে, কারণ ও তো সাপ্লাই করবে, যেখানে কম্প্রেশন হবে সেই সাপ্লাইটা বন্ধ হবে, সেই কারণে আমাদের পেন হয়।
হুম হুম,
আমরা যেটা সব থেকে বেশি পাই এই থাইয়ের এই পাশটা দিয়ে, হ্যাঁ, যে ঝিনঝিন করছে, চিনচিন করছে, নামছে, ম্যারালজিয়া প্যারাস্থেটিকা বলা হয়। তো ওই নার্ভ কম্প্রেশনের কারণে কিন্তু সাপ্লাই দিতে পারছে না বলে হচ্ছে। আমরা আরো ভালো বলতে পারবো, ছোটবেলায় যখন স্কুল যেতাম আমরা সাইকেলের সামনে চাপতাম, কিছুক্ষণ চাপার পরে পাটা ঝিনঝিন করতো, কারণ এক্সটার্নাল কম্প্রেশনের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন সেটা ভেতর থেকে হচ্ছে। তাহলে আমি একটা দুটো এমআরআই দেখাই, আমাদেরই এখানে পেশেন্টের এমআরআই, তাহলে বোঝা যাবে যে কেন কি কারণে আমার ওইটা হচ্ছে,
পা ঝিনঝিন কেন করছিল?
ঝিনঝিন কেন করছিল। আচ্ছা, আমরা ল্যাটারাল ওয়েতে একটা এমআরআই এর যেটা পাই আমরা সেটা বোঝানোর একটু চেষ্টা করি। এটা যদি আমাদের ভার্টিব্রা হয় আর কি, এবার দেখুন ইন্টারভার্টিব্রাল যে ডিস্কগুলো হচ্ছে এর ভেতর দিয়ে থাকে, স্পাইনাল কর্ডটা ওপর থেকে নামছে ধরুন। এইবার আমার এই ডিস্কগুলো সামনে ঝোঁকার জন্য আমরা তো এইভাবে কাজ করি, তাহলে এই L5 S1 দিয়ে যদি আমাদের সেন্ট্রাল অফ গ্র্যাভিটিটা যদি পাস হয়, তাহলে এ কি করে সামনের দিকে ঝোঁকার জন্য এই পেছন দিকে ডিস্কটা বেরোচ্ছে। এই পেছন দিকে ডিস্কগুলো বেরোনোর জন্য এ তো বাইল্যাটারালি নার্ভ নামে, এদিক থেকে আর ওদিক থেকে দুটো করে নার্ভ নামে, ওই দিক থেকে আর এদিক থেকে, এর আর জায়গা থাকে না কোনো কিছু দিয়ে ক্যানাল স্টেনোসিস হয়, ফোরামিনাল ক্যানাল স্টেনোসিস হয়, ল্যাটারাল ক্যানাল স্টেনোসিস হয়, অর্থাৎ তিনটে স্টেনোসিস হয়, যেটা আমরা কমেন্টে পেয়েছিলাম। এখন এ যদি কম্প্রেশন হয় তাহলে তো আমাদের চাপ হলে তো ঝিনঝিন বা চিনচিন নামবে। এবার ব্যাপার আছে, এর যে ডায়ামিটার থাকে বিভিন্ন সময়ে লাম্বারের আলাদা, সার্ভাইকেলের আলাদা, তবে সচরাচর যেটা ধরা হয় 16 ±1 অথবা এই আর কি। এবার আমরা ধরে নিতে পারি 25 mm ধরুন আছে, কিন্তু এখন এইটা কমে গিয়ে 9 হয়ে গেছে, লেস দেন 9, অর্থাৎ ডিস্ক স্পেস না, ক্যানাল ডায়ামিটারটা।
25-এ মানে কি ডিস্ক স্পেসটা বলছেন? আচ্ছা।
ঠিক আছে, এটা ভাগ হয়, এটা 16 থেকে 25 হতে পারে, 24 হতে পারে, হ্যাঁ, এক একটা জায়গায় এক এক রকম রেফারেন্স আছে। তো এই 9-এর নিচে নেমে গেলে তখন বলা হয় যে না, তার সিরিয়াসলি ক্যানাল স্টেনোসিস আছে, তাকে অপারেশন করতে হতে পারে। কিন্তু সে যদি ঠিকঠাকভাবে আমরা ব্যায়াম করাই তাহলে কিন্তু নাও হতে পারে। এগুলোর বিভিন্ন টেস্ট আছে যে আমি গোড়ালিতে হাঁটতে পারছি কিনা বা আমি পায়খানা পেচ্ছাপ ধরে রাখতে পারছি কিনা। কিন্তু খুব মজার বিষয় হচ্ছে গিয়ে আমাদের টোটাল স্পাইনের পেনের জন্য সামনে ঝোঁকা যদি আমরা প্র্যাকটিস করতে পারি তাহলে কিন্তু এগুলো আর হবে না। আমি এমআরআইতে দেখাই এবার।
আচ্ছা ডাক্তারবাবু।
আচ্ছা, আমরা দুটো দিক দেখব, একটা হচ্ছে অ্যাক্সিয়াল কাট আর একটা হচ্ছে গিয়ে আমাদের ল্যাটারাল কাট। ল্যাটারাল কাট যেটা আমি বোঝাচ্ছিলাম, দেখুন এই দেখুন নামছে, আর এটা হচ্ছে ডিস্ক, এটা হচ্ছে ভার্টিব্রা বডিগুলো। হ্যাঁ, এই ডিস্কগুলো দেখুন চলতে চলতে এখানে আর জায়গা নেই, একটুখানি লেগে আছে। এই দেখুন, এটা হচ্ছে গিয়ে L5, এটা হচ্ছে S1, এটা হচ্ছে L4। এইবার এ একদম চলে গিয়ে আর একটুখানি আছে। এই দেখুন, আমরা এমআরআইতে কি কি দেখবো এখানটায়। বেসিক্যালি আমাদের যে ডিস্কটা আছে ওটা 80% জল থাকে এর মধ্যে। দেখুন এগুলো সব সাদা, এই ডিস্কটা আনস্টেবল ডিস্ক, দেখুন কালো হয়ে গেছে, এই দেখুন কালো, এটা একদমই কালো হয়ে গেছে। অর্থাৎ এই আনস্টেবল ডিস্কটার জন্য এই ওপরেরগুলো, এই যে আমি সামনে ঝুঁকছি, এর তো প্রতিটা একটা ডিগ্রি আছে। ধরুন আমি 100 ডিগ্রি নিচে ঢুকছি, তাহলে প্রতিটি ভার্টিব্রা 20 ডিগ্রি 20 ডিগ্রি করে নিল। কিন্তু যখন এই ডিস্কটা ডিসফাংশন হয়ে যাবে, এ তখন আর সরতে চাইবে না, ওপরের দিকটা বেশি ঘুরবে, তখনই ডিসফাংশন হতে আরম্ভ করবে। তাহলে এইভাবে একটা দেখলাম খারাপ, এইটার কতটা ডায়ামিটার আছে এটা আপনারা রিপোর্টে দেখলেই বুঝতে পারবেন। আমি রিপোর্টটাও দেখাচ্ছি। সরি, এই মেডিকেল ব্যাপারগুলো খুব গভীরে গিয়ে আর কি আমি বোঝানোর চেষ্টা করছি না, হালকাভাবে। ওটা ল্যাটারাল দেখেছি, এবার অ্যাক্সিয়াল কাট দেখি। এবার দেখুন এই পাশটা এইভাবেও আমাদের দেখা যায়, এটা L4 L5 এর ওটা ছিল। এই দেখুন, এটা যদি বডি হয় অর্থাৎ ভার্টিব্রাল, এটা তো আমাদের ক্যানালটা, এই দেখুন এই পাশ দিয়ে আর নেই, এটা এই পাশটা দেখতে পাচ্ছেন আছে, এই পাশটার প্রবলেম তার শুরু, তো বাদিকটা। তো এগুলো ভালোভাবে খেয়াল করলে কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যায় আর কি, যে আমার কোন নার্ভটা অ্যাকচুয়ালি কোন জায়গায় আমার কম্প্রেশন হচ্ছে। বাট এই জিনিসটাই আমি দেখাচ্ছি যে ক জায়গায় আমাদের স্টেনোসিস হতে পারে। আচ্ছা, এবার যে অ্যাক্সিয়াল কাটটা দেখাচ্ছিলাম যে কোন জায়গা থেকে কি থাকে না থাকে, তো দেখুন আমাদের টোটাল তিন ভাবে কিন্তু স্টেনোসিস হচ্ছে, মানে ওখান থেকে যে নার্ভগুলো বেরোচ্ছে, এক পাশটা দিয়ে যখন বেরোচ্ছে তখন হচ্ছে গিয়ে ফোরামিনাল স্টেনোসিস, সেন্ট্রাল দিয়ে যদি হয় সেন্ট্রাল স্টেনোসিস, আর এই দুটোর মাঝখানে এটা হচ্ছে ফ্যাসেট জয়েন্ট, এটাকে ফ্যাসেট জয়েন্ট বলে। এই যে ফ্যাসেট জয়েন্ট, এর নিচ দিয়ে যদি হয় তাহলে হয় ল্যাটারাল স্টেনোসিস।
আচ্ছা, এইবার ওই রিপোর্টটাই আমি এটা দেখাচ্ছি যেটা, সেটা হচ্ছে গিয়ে দেখুন ভালো করে, এই L4 L5টা 8 আছে, L4 L5টা হচ্ছে 08, আর এটা স্পাইনাল ক্যানাল স্টেনোসিস। যেটা আমি দেখাচ্ছিলাম ওটা স্পাইনাল ক্যানাল স্টেনোসিস এবং L4 L5 8। এই ফিজিওথেরাপি আমার কাছে করেছে, আমি যা এক্সারসাইজ দেখিয়েছি এবং সেই এক্সারসাইজে এখন কিন্তু ভালো আছে। তো আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে গিয়ে সঠিকভাবে এক্সারসাইজ করলে আমার যে অপারেশনই করতে হবে এমন কোনো কিন্তু কথা নেই।
যে স্টেনোসিস যদি হয় তখন তার উপায় কি? তার কি অপারেশন ছাড়া আর কোনো রাস্তা নেই?
আচ্ছা আচ্ছা, আমি তো বললাম যে স্টেনোসিস কেন হয়, আগে বুঝতে হবে যে ডিস্কগুলো ওই রকম কেন হয়। ডিস্কে তো 80% জল থাকে বললাম, ডিজেনারেটিভ চেঞ্জের জন্য যা খুশি হতে পারে।
আচ্ছা, হ্যাঁ,
এটা কার্কেলডি উইলিস হয়, গুগলে সার্চ করে নিজেরাও দেখে দিতে পারে। তিনটে ফাংশনের জন্য হয়। হ্যাঁ, প্রিলিমিনারি একটা শুরু হয়, তারপর ডিসফাংশন হয়, তারপর স্টেবিলাইজেশন হতে আরম্ভ করে। এখন যদি তার প্রবলেম হয়, যেমন হচ্ছে গিয়ে ধরুন লিস্থেসিসের ক্ষেত্রে, স্পন্ডাইলোলিস্থেসিসে কারো যদি প্রবলেম না হয় তাহলে তার ওটি করার জীবনে দরকার নেই।
আচ্ছা,
সিমিলার এটার ক্ষেত্রেও তাই, যদি ওই যে খারাপ হয়ে গেছে না, সেটা আর কখনো ঠিক হয় না। আমরা কি করি, ওর মধ্যে রিপিটেড ট্রমা যাতে না হয়, একটা নতুন জুতো পরলাম, বারবার হাঁটছি, ফোসকা পড়বে, রিপিটেড ট্রমা। আমরা এমনভাবে তৈরি করব মাসেলগুলোকে, স্ট্রেংথেনিং করব যাতে ওর ওপর চাপ আর না পড়ে, তাহলে আর খারাপ হবে না, ব্যাস হয়ে গেল। এবার যদি একদমই পায়খানা পেচ্ছাপ ধরে রাখতে পারছে না, গোড়ালি দিয়ে হাঁটতে পারছে না, ওগুলোকে রমবার্গ সাইন বলে আগে দেখতে হবে ঠিকঠাক আছে কিনা, সেন্সেশন গেছে কিনা। আদারওয়াইজ ওগুলো যদি ঠিক থাকে, আমি তো দেখালাম যে 8 আমার 6.4 আছে এরকম, তারা এখনো পর্যন্ত কিছু করেনি, ভালো আছে, মানে 4-5 বছর ধরেও ঠিক আছে, না করেও ঠিক থাকতে পারে।
মানে লাইফ টাইমে ওটি না করে এটা এইভাবে।
এবার অনেক কিছুর উপর ডিপেন্ড করে। একটি লোক সে প্রতিদিন যায়, গদিতে গিয়ে বসে থাকে, ব্যবসা করে, একটুও নড়ে না, তার ক্ষেত্রে যা, আর যে হার্ড ওয়ার্ক করে, আমাকে দেখতে হবে যে কার অপারেশন করা দরকার, কার অপারেশন করা দরকার নেই। আর সব থেকে ভালো যেটা আগে বুঝতে হবে যে ব্যায়াম করার আগে, আমি একটা ছবি এখানে দিয়েছি, অ্যাকচুয়ালি এটার উপর ভিত্তি করেই আমাদের এক্সারসাইজ করা উচিত। এটাকে বলা হয় cone of Dubosit, neutral spine.
আচ্ছা
হ্যাঁ, ইউটিউবে খুললে গাদা এক্সারসাইজ পাওয়া যাবে। আমার অত এক্সারসাইজের তো দরকার নাই, হাঁটলেই আমার 90% কভার হয়ে গেল। স্পেসিফিক কিছু এক্সারসাইজ আছে
আচ্ছা, কতক্ষণ হাঁটবে এটা তো বললেন না।
হাঁটার, এরপরে একটা ভিডিও আমি দিয়ে দেবো যে কিভাবে হাঁটবে না হাঁটবে, এর পরবর্তী ভিডিওতে দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা,
প্রতিজনের জন্য হাঁটা আলাদা হয়, সেটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সেই তো, তাহলে শুধু আমাদের কথা শুনলো, শুনে লোকে হাঁটতে লাগলো, হয়তো তার ওভার এক্সারসাইজও হয়ে যেতে তো পারে।
হ্যাঁ হ্যাঁ, না আমি সেটা দিয়ে দিচ্ছি। আর এই এক্সারসাইজগুলো ডিপেন্ড করে আমাদের স্মল জয়েন্টের ওপর, অর্থাৎ মাল্টিফিডাস যে এক্সারসাইজগুলো আমরা করি না ওগুলো না দেখানো সম্ভব নয়, বা ইউটিউবে ওগুলো থাকে না। আমি বারবার বলছি মোর দ্যান 90% হাঁটা, এক্সারসাইজ না করে হাঁটলেও ঠিক হতে পারে। আর যে সমস্ত এক্সারসাইজ আছে ওগুলো স্পেসিফিক এক্সারসাইজ। কেউ যদি বলে যে এই চারটে ব্যায়াম করলেই কোমরে ব্যথা ঠিক হয়ে যাবে, ভুল। কারণ নিউট্রাল স্পাইন সবার জন্য আলাদা, এক হতেই পারে না, করতে যাবে কাঁপবে। তার জন্য এই ছবিটা আমি দিলাম, এটাকে বলে কোন অফ ডুবোসিট। আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন, এটার উপর ভিত্তি করেই করা হয়। আর মাল্টিফিডাস ওয়ার্ক করছে কি করছে না প্রত্যেকজনের জন্য আলাদা, সেটা ভিডিও করলে আরও অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, তো
তার মানে সেরকম খুব বড় সমস্যা হলে কোনো ফিজিওথেরাপিস্টের কাছে এসে অবশ্যই কোনো ফিজিওথেরাপিস্টের কাছ থেকে এসে তার পরামর্শ মতনই তার চলা উচিত।
যে কোনো পাস করা ফিজিওথেরাপিস্ট, হ্যাঁ আমি তো বলি যাতে মেডিকেল কলেজের নাম আছে এরকম কোনো ফিজিওথেরাপিস্টের কাছে যাওয়া, কারণ ফিজিওথেরাপি এটা একটা পাস করতে হয়, শেখা হয় না। আমার যেটা মোটো হয় সবাইকেই বলি আর কি, ও ফিজিওথেরাপি করে ওর কাছে গেলাম, ওরকম নয়, সে পাস করে না, যে কোনো ফিজিওথেরাপিস্ট পাস করা যাবে, ওনারা সবাই শিক্ষিত, ওনারা সবাই ভালোভাবেই ট্রিটমেন্ট করবে।
মানে ওই যারা মেসেজ করে বেড়ায় বা এরকম কিছু ওইরকম না। যদি কারো কোমরে ব্যথা হয় তাহলে সে কি নিচে বসতে পারবে, বা চেয়ারে বসলে কিভাবে বসবে, যাদের কম্পিউটারে কাজ করতে হয় তাদের জন্য কি করতে হবে, এই নিয়ে যদি কিছু।
খুব ভালো, খুব ভালো। অ্যাকচুয়ালি এগুলো নিয়ে না কোনো জার্নালে সেইভাবে কিছু বলা নাই, এত পেপার রিলিজ হয়েছে, এতজনা থিসিস করেছে, এগুলো সেরকমভাবে হয় না। তাহলে আমাদের দেশে দেখুন সবাই তো নিচে বসেই কাজ করে বেশি, তা তো সবার কোমরে ব্যথা, তা তো নয়, যার হয় সে করবে না।
আচ্ছা,
আমাদের খেয়াল করে দেখেছেন আমরা কন্টিনিউ বলে বসে আছি। এইটাই বোঝানোর জন্য প্রথম থেকে যে আমরা একটা স্ট্যাটিক জায়গায় যদি বসে থাকি তাহলে আমার কোমরে ব্যথা হতেই পারে, এটা তো মুভ করছে। বাড়িতে অন্তত পক্ষে একটা করে বল রাখুন বাড়িতে, টিভি দেখার সময় বলে বসুন, এই বল ফাটে না, কিছু হয় না, এই যেগুলো জিম বল, এই বলে পা তুলেও বসা যায়, যদি দুদিন বসেন আপনার অভ্যাস হয়ে যাবে, এটা পড়বেন না আপনারা, বাচ্চারাও ভালো বিক করতে পারবে। এটা নড়ে, এটা নড়লে পরে স্পাইনটা ভালো থাকবে, কিচ্ছু করার দরকার নেই, হাঁটুন, এ করুন, পুরোটাই ঠিক থাকবে। এখন সামনে ঝোঁকা না ঝোঁকা, আমি বললাম না সামনে ঝোঁকা প্র্যাকটিস করতে হয়, ওইটাই হচ্ছে কি আসল।
মানে কতটা ঝুঁকলে তার অসুবিধা হবে না,
কতটা ঝুঁকলে তার লাগছে না সেই পর্যন্ত ঝুঁকবে, ঝোঁকা প্র্যাকটিস করার একটা না, এরকম নয়, তাহলে তো সে রোবট হয়ে গেল।
তার মানে কোমরে লেগেছে মানে আর সামনে ঝুঁকবে না, যে সব।
সে রোবট না, এইভাবে বসবে এইভাবে উঠবে তা তো নয়। আমরা তো অ্যাকচুয়ালি রোবট নই, আমরা এইভাবেই বসতে, এইভাবে যদি আমি কাউকে বসাই ও তো যন্ত্রণা শুরু হয়ে যাবে, সম্ভব নয় তো এইভাবে বসা। যে সোজা হয়েই বসুন, আপনার যেটা কমফোর্টেবল আপনি সেভাবে বসুন, যেটাতে আপনি ভালো থাকেন সেভাবে বসুন, ওটাতে যে হবেই তা নয়, কিন্তু এটারও রিসার্চ আছে অনেক।
আচ্ছা,
তো ওরকম নয়, যেটাতে আপনি বসলে ভালো থাকবেন সেটাই করুন।
তার মানে আমরা একটা নতুন জিনিস জানলাম যে কোমরে লাগলে সোজা হয়ে বসে থাকতে হবে, কোনো জিনিসে ঝুঁকতে পারবে না।
ওগুলো মিথ, ওরকম নরম বিছানায় শোবো, আপনার ভালো লাগলে শুন, তাতে কি হয়েছে?
তার মানে আমরা অল্প স্বল্প সামনে ঝুঁকতেও পারছি।
হ্যাঁ,
তার মানে আমাদের জীবনটা অনেকটা সহজ হবে।
অবশ্যই সামনে ঝোঁকা প্র্যাকটিস করতে হয়। কিভাবে প্র্যাকটিস করবো আমি বলি। ধরুন একটা উঁচু জায়গায় বসেছেন, প্রথমে এইখান দিয়ে এরকম ভাবে নামবেন, নেমে নেমে ঝুঁকলেন, ওঠার সময় এখানে হাত দিয়ে উঠলেন, এটা 6 দিন করলেন। এরপর আপনি ডাইরেক্ট দুটো হাতে ঝুঁকছিলাম, এবার একটা হাতে ঝোঁকার চেষ্টা করলাম, দিয়ে ওঠার সময় এক আঙ্গুলে উঠলাম, এটা 4-5 দিন প্র্যাকটিস করলাম 10 বার করে। পরে কি করলাম, আমি হাফ বালতি জল নিলাম, হাফ বালতি জল নিয়ে আস্তে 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 নামালাম, তুলবো না কিন্তু আমি, ওঠার সময় একটা হাত দিয়ে উঠলাম,
এতে কি কোমরের জোর বাড়বে,
তুলে কেউ একজনা দেবে, কোমরের জোর বাড়বে, সামনে ঝোঁকা প্র্যাকটিসটা হবে, তাহলে আর ওই ডিসফাংশন হওয়ার অত চান্স থাকবে না।
মানে ওকে নিজেই বুঝে নিতে হবে যে ওর কতটাতে ব্যথা হচ্ছে, ততটাই।
ব্যথা হচ্ছে ততটাই আমি নামবো, একদম ঠিক।
বাহ, এই তো আমাদের অনেক সুবিধা হলো, যারা কোমরে ব্যথা নিয়ে ভুগছি তারা অনেকটা রিলিফ পাবে।
Thank you. হ্যাঁ, অ্যাকচুয়ালি এই টপিকটা অনেক বড় হওয়া উচিত, কিন্তু যতটা নয় ততটাতে বোঝানোর চেষ্টা করলাম আর কি। Thank you sir.
ধন্যবাদ।
এতক্ষণ আমরা কোমর ব্যথা নিয়ে ডিটেলসে অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম, এবং সব থেকে ভালো লাগার বিষয় সেটা হচ্ছে আমরা উপায়গুলো জানতে পারলাম, যার জন্য যারা এখন এই ব্যথায় ভুগছেন তারা কিন্তু এগুলো ট্রাই করতে পারেন, আর আমরা আশা করি আপনারা রিলিফ পাবেন। তো দাদা, এত কিছু দেখার পরে আমি একজন মেয়ে হয়ে আমার মধ্যে একটা কোয়েশ্চেন আসছে খুব সম্ভবত, আমি কি সেটা তোমাকে করতে পারি?
অবশ্যই।
আচ্ছা, তো আমার মনে যে কোয়েশ্চেনটা আসছে সেটা হচ্ছে, আমি বেশিরভাগ মহিলাদের কাছ থেকেই শুনেছি যারা বাচ্চা হয়ে গেছে যাদের, তারা আমাকে এই কথাটাই বলে থাকে যে আমার বাচ্চা হয়ে যাওয়ার পরে আমি কিছু ঝুঁকে জিনিস নিতে পারি না, আমার মাজায় ব্যথা করে, ডাক্তারে বলেছে ভারী জিনিস তোলা যাবে না, কারণ ওই মাজায় ইঞ্জেকশন দিয়ে তাদের আর কি সিজার হয়। তো এই যে ব্যাপারটা, এইটা কেন হয় আর তারা এই ব্যাপারটা থেকে কি করে রিলিফ পাবে, এটা নিয়ে যদি কিছু একটু বলতে, কারণ বিষয়টা সেই মাজা নিয়ে যেহেতু।
তুমি শুনলে আগেই অবাক হয়ে যাবে। কোমরে ইঞ্জেকশন দেওয়ার জন্য পেন হয় না, ওটাকে তুমি ভুলে যাও।
আচ্ছা
তুমি এতক্ষণ যেটা বললে পুরোটাই এখনো রিসার্চ আসেনি যে কোমরে ইঞ্জেকশন দেওয়ার জন্য পেন হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ইনজেকশনের কোনো ইয়েই নেই এখানে।
না না, কারণ যাদের হাঁটু যন্ত্রণা হচ্ছে, হাঁটু অপারেশন হচ্ছে, লোয়ার লিম্বের অপারেশন, সব তো কোমরে ইঞ্জেকশন দিতে, তাদের তো হয় না, তো ওনাদের কেন হবে?
আচ্ছা, হ্যাঁ একদম, তাও ঠিক।
এটার একটা কথা আছে, এটা হচ্ছে কোর স্ট্রেংথেনিং করতে হয়। পেটটা কাটছে, রেকটাস অ্যাবডোমিনিস আছে এখানটায়, ট্রান্সভার্স অ্যাবডোমিনিস।
হুম,
যখনই আমাদের এই কোরটা না উইক হয়ে যাবে তখন এমনিতেই কোমর ব্যথা হবে। এ তো শুধু কোমরের, আমি একটু আগে বলছিলাম কোমরের যন্ত্রণায় যে শুধু কোমরেরই আমি এক্সারসাইজ করছি তা কিন্তু নয়, আমার পেটেরও এক্সারসাইজ করতে হতে পারে।
আচ্ছা,
তো এইভাবে যখন আসছে মাসেলটা, ও উইক হয়ে যায়, প্লাস একটা সেন্সেশন থাকে যেটা ব্রেনে থাকে, তো পেন এমনিতেই হবে।
তাহলে মেনলি মাসেলসের জন্য হচ্ছে এটা।
হচ্ছে, হ্যাঁ, উচিত হচ্ছে তাদের এক্সারসাইজ করা একটু আধটু, বা হাঁটু।
আচ্ছা
কোমরে ইঞ্জেকশনের জন্য আপনাদেরও বলে রাখি, এখনো পর্যন্ত কোনো থিসিস বেরোয়নি কোমরে ইঞ্জেকশনের জন্য পেন হয়।
আচ্ছা, এটা জেনে খুব ভালো লাগলো, কারণ আমরা বেশিরভাগ মহিলারাই কিন্তু এটাই ভুল ধারণায় থাকি যে আমাদের স্পাইনের মধ্যে ইনজেকশন পুশ করা হয় বলেই আমরা মানে এরকম ড্যামেজ হয়ে যাচ্ছে, কিন্তু ব্যাপারটা এটা নয়।
এটাই অনেকেই থাকে না।
আচ্ছা, তো মাসেলগুলোর জন্যই কিন্তু আমাদের এই ব্যথাটা হয়, যেটা দাদা আমাদের খুব ভালোভাবে বোঝালো আর খুবই ভালো লাগলো জিনিসটা জেনে। আশা করি আমাদের দর্শক বন্ধু যারা আছেন, যারা এই সমস্যায় ভোগেন, তারা কিছুটা হলেও এই ব্যাপারটা থেকে এবার রিলিফ পাবেন। কি করলে তারা ব্যাপারটা থেকে ওরা একটু শান্তি পাবে?
আমি তো বললামই যে হাঁটা আর সবার জন্য স্পেসিফিক এক্সারসাইজ হয়।
হাঁটতে হবে। আচ্ছা, জল খাওয়াটা কতটা ইম্পর্টেন্ট?
জল অনেকটাই, বুঝতে পারছো, জল প্রতিটি জিনিস আমাদের ইন্টারভার্টিব্রাল ডিস্কেও 80% যে অতটা জল আছে।
হ্যাঁ, আমার এই জন্যই কোয়েশ্চেনটা মাথায় এলো যে আমাদের ডিস্কেই আছে বলছো 80% জল, তো কি জল না খাওয়াটাও একটা মেজর ইস্যু?
জল খেতে হবে, জল পান করতে হবে।
খেতে হবে। আচ্ছা, তো দেখতেই পারলেন দাদা কিন্তু খুব সুন্দরভাবে আমাদেরকে পুরো ডিটেলস এই ব্যাপারটা বোঝালেন এবং কি কি করলে আমরা মানে এই জিনিসগুলো থেকে একটু রিলিফ পাবো সেটাও কিন্তু খুব ভালোভাবে বলে দিলেন। তো এই যে ব্যাপারগুলো আমরা আজকে জানতে পারলাম, এইগুলোর থেকেও কিন্তু অনেক রকমের টপিক বেরিয়ে এলো, তা সেইগুলো নিয়ে ডিটেলস আমরা পরে আবার ভিডিও করার চেষ্টা করব। এবং যারা যারা আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন যে কোমরের ব্যথা নিয়ে আমরা ভিডিও করি, তাদের জন্যই মেনলি এই ভিডিওটা করা। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ দাদা, এত সুন্দরভাবে আমাদেরকে আজকে বোঝালেন।
আরে অবশ্যই সকলকে ধন্যবাদ।
এবং অবশ্যই আমাদের যিনি বিশেষ অতিথি ছিলেন তাকেও উনি খুব সুন্দর কোয়েশ্চেন করেছেন, এটাই হচ্ছে কথা, যার জন্য আমরাও অনেক কিছু জানতে পারলাম, আর কি কি করবো না বা কি কি করবো সেটাও জানতে পারলাম।
হ্যাঁ, স্যারও খুব ভালো কোশ্চেন করেছেন, ধন্যবাদ, ধন্যবাদ। আপনাদের মধ্যেও কেউ যদি মনে হয় আমাকে কেউ কোশ্চেন করবেন, আমাদের এখানে আসবেন, তো আপনি আসতে পারেন।
একদম আসতে পারেন, হ্যাঁ, তারা যদি মনে হয় এই ব্যাপারে আমি জানতে চাই ডিরেক্টলি সজলদার কাছ থেকে, তো অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন।
আসতে পারেন।
এবং এর পরবর্তী ভিডিও তো আমরা বলেই দিলাম কি কি টপিকের মধ্যে হতে চলেছে। আরেকটা দাদা কথা বলার, সেটা হচ্ছে যে ব্যায়ামের ক্ষেত্রে তুমি বললে তেমন কিছু নেই, হাঁটাটা হচ্ছে একটা বিশাল বড় ব্যাপার।
হ্যাঁ, মেন
তো পরের টপিকটা কি হাঁটার ওপর রাখলে ভালো হয়?
হাঁটার উপর রাখছি, ওকে।
কারণ সবই তো রিলেটেড আমি যেটা দেখছি, আর হাঁটা তো মনে হয় সকলেরই খুব দরকার, তো হাঁটার ওপরে আমরা রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরবর্তী ভিডিও হাঁটার উপর থাকবে। তাহলে সকলে ভালো থাকুক।
আচ্ছা, এই ভিডিও নিয়ে যদি আপনাদের কিছু আরো জানার থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি।
ওকে, ধন্যবাদ। এখানে শেষ করছি। ওকে, নমস্কার।
আচ্ছা, তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আর একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। নমস্কার।